এই যে যে সোজা জায়গাটা দেখা যায় কচুরিপানা, এত দূর পর্যন্ত হচ্ছে ঘরবাড়ি ছিল। এর তো এই পাশে বেশি ছিল না।
এর থেকে আরো অনেক দূরে ছিল, মাঝামাঝি ছিল, এখান থেকে রোড ছিল পুরাই।
হ্যাঁ, এখান থেকে আমি গিয়েছিলাম, ইলিশ মাছ কিনতে আসছিলাম। এই যে যে জায়গাটা সামনে দেখা যাচ্ছে, এই বাজারটার নাম হচ্ছে চর মনপুরা। তো জায়গাটার নাম আসলে ইন্টারেস্টিং, চর মনপুরা। হ্যাঁ, ছোট্ট একটা জায়গায় সুন্দর একটা নাম দিয়েছে, ভালো লাগলো। অনেক শালিক দেখলাম অনেকদিন, আচ্ছা অনেকদিন পরে দেখলাম না শালিক এত পরিমাণে। শালিক কিন্তু দেখাই যায় না বর্তমান সময়,
শালিক তো বিলুপ্তির পথে।
বিলুপ্তির পথে, সব কিছু বিলুপ্তির পথে। 5G চালু হয়ে গেছে না জানো, রবিতে 5G চালু করছে, বুঝছো তো?
হ্যাঁ,
5G চালু করার কারণে সব পাখি এখন মোটেও থাকবে না। রাস্তাটা কতটা সুন্দর খালি দেখবেন, যে সামনে গেলে মানে কতটা সুন্দর উপভোগ করতে পারবেন। মানে অনেকটা সুন্দর জায়গা একটা, মানুষ ঘুরতে আসে বিকেলবেলা, দেখা যাচ্ছে ফ্যামিলিকে নিয়ে এই যে একজন ব্যক্তি সে ঘুরতে আসছে। অনেক সুন্দর একটা জায়গা। আর তার থেকে বেশি সুন্দর লাগতেছে কোনটা দেখবা, চাঁদটা দেখো মেঘের উপরে কি সুন্দর, হ্যাঁ দারুণ লাগতেছে কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে না?
পাহাড় দাঁড়া
এই গ্রামের পথে যখন আসা হয় মানে অনেক সুন্দর লাগে। আপনি সবসময় পাহাড় সমুদ্র এগুলো মানে দেখেই যে শান্তি পাবেন তা না, মানে আপনি এক গ্রামকে খুঁজুন, দেখবেন যে গ্রাম কতটা সুন্দর, কতটা শান্তির।
বড়
এই যে যে স্কুলটা দেখতেছেন, হ্যাঁ, চরমনপুরা খুনেশ্বর প্রাথমিক বিদ্যালয়।
চলে
জায়গাটা আসলে কিন্তু জায়গাটা যেমন সুন্দর, কিন্তু নামটাও অনেক কি বলে ডেঞ্জারাস। চরমনপুরা পর্যন্ত ঠিক আছে, কিন্তু খুনেশ্বর ব্যাপারটা আসলে মানে ভাবলে কেমন গা শিউরে ওঠে যে খুনেশ্বর। তো আসলে আমরা সাধারণত বাঙালিরা কি করি, পাহাড় দেখতে যাই, সমুদ্র দেখতে যাই। গ্রামে এইরকম সুন্দর রাস্তা আপনি দেখবেন, আপনার মন ভরে যায়। আবুপুর খেয়াঘাট,
গেল গরম বাজার।
এটা গরম বাজার না? গরম বাজার না, আবুপুর খেয়াঘাট এইটাই হবে, আমি যতদূর জানি আর কি, বুঝছো? এই জায়গাটার নাম হচ্ছে আবুপুর খেয়াঘাট।
আবুপুর গরম বাজার, আবুপুর ঘাট।
হ্যাঁ, এইখান থেকে এটা সম্ভবত বরিশালের মধ্যে পড়ছে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, বরিশালের মধ্যে পড়ছে, আমি শিওর।
না, বরিশাল ফিরে
সুন্দর একটা জায়গা, জাস্ট সুন্দর।
বাংলাদেশ
বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, আবুপুর লঞ্চঘাট, বললাম না আবুপুর লঞ্চঘাট। সুন্দর জায়গা দেখছো একেবারে।
দেখার মতন জায়গা, বুঝছো? এই বাড়িটাও ভেঙে যাবে কিছুদিনের মধ্যে, পড়ে না যায় বলো। এই জায়গাটা হচ্ছে নদী ভাঙনের শিকার হয়েছে বর্তমান, এটাও বেশি দিন থাকবে না সম্ভবত, ভেঙে যাবে এই বাড়িটা। ওই যে এই যে নদীটা, নদীর ওই পারে হচ্ছে বরিশাল শুরু, ওইখান থেকে ওইটা মুলাদির মধ্যে পড়ছে কাকা, মুলাদির মধ্যে পড়ছে ওইটা। আর এই পাশে হচ্ছে আপনার এটাও বরিশালের, এই যে রাস্তাটা, এইটা হচ্ছে বরিশালের মধ্যে, ওপার হচ্ছে শরীয়তপুর। তো আমি অবাক হই নদী ভাঙন কি না করতে পারে। কাকার বাড়ি কি এটা? মানে এইটা তো কত দূর ছিল এর আগে? এই যে সোজা জায়গাটা দেখা যায় কচুরিপানা, এত দূর পর্যন্ত হচ্ছে ঘরবাড়ি ছিল, এর তো এই পাশে বেশি ছিল না।
এর থেকে আরো অনেক দূরে ছিল, মাঝামাঝি ছিল, এখান থেকে রোড ছিল পুরাই।
হ্যাঁ, এখান থেকে আমি গিয়েছিলাম ইলিশ মাছ কিনতে আসছিলাম, ওই সম্পূর্ণ একটা গ্রাম ছিল। আপনারা কি স্থানীয় ভাই?
আমরা এখানকার স্থানীয়, আমার এখানে আর কি সবারই ঘর বাড়ি ছিল, আমরা এখানে ঘুরতে আসতাম।
আচ্ছা আচ্ছা, দেখলাম যে আসলে কতটা কষ্টকর যে পুরো এইখানে না, আরও এই পাশে ছিল, এই পাশে ছিল, ওই যে আমার মনে হয় একটা কচুরিপানা দেখা যায়, দেখছো? ওই কচুরিপানা বরাবর ছিল। এটা মনে হয় আরও এদিকে যাইতে পারে,
আরো যাবো প্রচুর যাবো, ওই সাইড তো পুরো ভাঙতেছে, শুধু ওই সাইড উঠতেছে, ওই সাইড ভাঙতেছে।
তাহলে কি একটা ব্যাপার না। আচ্ছা, ওইটা হচ্ছে বরিশালের মুলাদি না?
হ্যাঁ, মুলাদি।
জায়গাটা কত সুন্দর আসতেছে দেখো। আমার একদিন উপর যাওয়া দরকার। এখানে কতগুলো ফ্যামিলি ছিল ভাই?
এখানে পুরোটাই অনেক ফ্যামিলি ছিল।
অনেক না?
হ্যাঁ, অনেক। আগায় গোড়ায় আপনার এলাকা এলাকা ছিল, একটা গ্রাম।
পুরো একটা গ্রাম ছিল না? আমি আসছিলাম এখানে, এই যে ভাঙছে, সরকারি কোনো সহযোগিতা?
না, আমাদের এই দেশের সহযোগিতা আসলো না কোনো।
আপনারা কি বরিশালের মধ্যে পড়ছেন?
জি, আমাদের এটা এখনো বরিশালের ভিতরে আছে।
তো তাহলে তো মানে শরীয়ত, আচ্ছা, কোনো ধরনের সহযোগিতা পান নাই।
না, কোনো সহযোগিতা পেতেছে।
আপনারা এখন কি ওপারে চলে গেছেন?
হ্যাঁ, আমাদের এলাকায় এখন সবাই।